টাঙ্গাইল-৪ আসনের জাতীয় পার্টি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলীর মরিচা বাজারে বক্তব্য। টাঙ্গাইল প্রতিনিধি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল-৪ কালিহাতী আসনের জাতীয় পার্টি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী আজ বিকেলে কালিহাতী উপজেলার নাগবাড়ী ইউনিয়নের মরিচা বাজারে এক পথসভায় বক্তব্য রাখেন। বক্তব্যে তিনি বলেন, জাতীয় পার্টি জনগণের দল, আমরা উন্নয়নের রাজনীতি করি, ক্ষমতায় গিয়ে নয়, জনগণের পাশে থেকেই কাজ করতে চাই। তিনি এলাকার রাস্তা, বিদ্যুৎ, শিক্ষা ও কৃষিখাতের উন্নয়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
টাঙ্গাইল-৪ আসনের জাতীয় পার্টি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলীর মরিচা বাজারে বক্তব্য। টাঙ্গাইল প্রতিনিধি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল-৪ কালিহাতী আসনের জাতীয় পার্টি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী আজ বিকেলে কালিহাতী উপজেলার নাগবাড়ী ইউনিয়নের মরিচা বাজারে এক পথসভায় বক্তব্য রাখেন। বক্তব্যে তিনি বলেন, জাতীয় পার্টি জনগণের দল, আমরা উন্নয়নের রাজনীতি করি, ক্ষমতায় গিয়ে নয়, জনগণের পাশে থেকেই কাজ করতে চাই। তিনি এলাকার রাস্তা, বিদ্যুৎ, শিক্ষা ও কৃষিখাতের উন্নয়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।